আব্বাজান মায়েরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, আমি আর এক ধাপ এগিয়ে যাচ্ছি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। তিনটে বললাম, এই পনেরোটার ভিতরে তিনটে একসঙ্গে বলেছি, আগে বলেছি চারটে, আগে আগে পাঁচটা বলেছি, আর তিনটে একসঙ্গে বললাম বক্তব্যটা বোঝাতে সুবিধা হবে বলে। নবী পাঁচ ছয় নাম্বারে বললেন, ওয়াক্কা উম্মাহু, যে জামানায় সন্তানেরা মাকে দূরে সরিয়ে দেবে, ও আদনা সদিকাহু, আর বন্ধুকে কাছে টানবে, ও আকসা আবাহু, ও আকসা আবাহু, যে জামানায় বন্ধুকে আপন ভাববে আর বাপকে পর ভাববে, আমি নবী বলছি ওই জামানায় আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে, ওই জামানায় মানুষদের উপরে গজব আসবে। আমি আবার বলছি, নবী আমার বললেন ছয় নম্বরে, ও আকসা ও আক্কা উম্মাহু, যে জামানায় সন্তানেরা মাকে দূরে সরিয়ে দেবে, ও আদনা সাদিকাহু, বন্ধুকে আপন করবে, ও আকসা আবাহু, আর পিতাকে পর ভাববে, আমি নবী বলছি ওই জামানায় আল্লাহর গজব, তসবিহ সুতো কেটে দিলে দানা যেমন পড়ে, আল্লাহর গজব ওই মানুষদের উপরে বর্ষণ হবে। ও বাবা জিনা মায়েরা, ও গো মা বোনেরা মনে রাখুন, এবার আপনাদেরকে জিজ্ঞাসা করছি, দয়া করে বলবেন নাকি আব্বা মা এ জামানার সন্তানদের কাছে আব্বা মা বেশি আপন না বন্ধু বান্ধবী বেশি আপন? বেশিরভাগ বেশিরভাগ বন্ধুর কদর বেশি, বান্ধবীর কদর বেশি। তাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই বলি, এদের এদের সঙ্গে সম্পর্ক বেশি গাঢ় না বাপ মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক বেশি গাঢ়? বাবু আপনাদের অসুবিধা হচ্ছে কি? বিশ্বাস করুন, সন্তান যদি বাপ মাকে বাপ মাকে দূরে সরায়, বাপ মাকে যদি দূরে সরায়, এই সন্তান এই সন্তান পৃথিবীতে হতে পারে একজন বড় আল্লাহওয়ালা বলে পরিচিতি পরিচিত, কিন্তু আব্বা মা তার প্রতি অসন্তুষ্ট থাকার কারণে তার সারা জীবনের ভালো কাজগুলো সব বরবাদ হয়ে যাবে।
শুধু আল্লাহর গজব আসার কারণ তাই না। আবার যার মায়েরা মনে রেখে দিন, মা বোনেরা মনে রাখুন, আব্বা মা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, ও সন্তান, ওই সন্তানের ব্যাপারে নবী বললেন, আল্লাহ পাক ইচ্ছা করলে বান্দা বান্দিদের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু না না, একটা গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। ইল্লা আকুকা ওয়ালিদাইনি, পিতা মাতার অবাধ্য সন্তানকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। যে সন্তান পিতা মাতাকে দূরে সরিয়ে দেয়, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার না করে, পিতা মাতাকে পর ভাবে, নবী আমার বললেন আল্লাহ অনেক বড় বড় অপরাধ মাফ করবেন, কিন্তু পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করা সন্তানকে আল্লাহ মাফ করবেন না। নবী এর পরে বললেন ফাইন্নাহু ইউআযযিলু লিসাহিবিহি ফি হায়াতি ক্বাবলাল মামাতি আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও বাবাজিরা, মায়েরা মনে রেখে দিন, এটা আমার কথা নয়, এটা আমার নবী বললেন। আমাদের নবী বললেন, বাপ মা যে সন্তানের প্রতি অসন্তুষ্ট, যে সন্তান বাপ মায়ের সঙ্গে অসৎ আচরণ করবে, আমি নবী বলছি ওই সন্তানকে মহান আল্লাহ দুনিয়াতেও ক্ষমা করবেন না, পরকালেও ক্ষমা করবেন না। বরং নবী আরো একটা কথা যোগ করে দিলেন, ফাইন্নাহু ইউআযযিলু লিসাহিবিহি ফি হায়াতি ক্বাবলাল মামাতি আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বললেন, বাপ মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা এ সন্তানকে আল্লাহ মৃত্যুর সময় বড় কষ্ট দেবেন। নবীর কথা মিথ্যা হবে? নবীর কথা মিথ্যা হবে? নগদে তার আল্লাহ ও পুরস্কারটা দেবেন। পুরস্কারটা কি? বাপ মায়ের কষ্ট দিয়েছো, মৃত্যুর সময় তোমার কঠিন কষ্ট নিয়ে মরতে হবে। বলেছেন কে? আমার নবী।
আবার যান মায়েরা অমনোযোগী হবেন না, আমার কথার দিকে খেয়াল করুন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবা, নাম তার হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হযরত আলকামা ইন্তেকালের সময় আলকামার বড় কষ্ট হয়, আলকামার চেহারাটা যেন অন্যরকম, আলকামার চেহারাটা যেন পরিবর্তন হয়ে গেছে। আলকামার মৃত্যুর সময় ব্যাপক মৃত্যুর যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে। এই রিপোর্টটা নবীর কাছে চলে গেল। একজন সাহাবা
নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আল্লাহর নবী, আপনার সাহাবা আলকামার মৃত্যুর সময় বিরাট কষ্ট হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি একটু যেয়ে দেখুন কি করা যায়। ওই সাহাবা নবীকে বললেন, আলকামার কাছে এসে মুমূর্ষু অবস্থায় আলকামার চেহারাটা দেখে কিছু করা যায় কিনা। ও বাবা জিরা মায়না মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাকে জবাব দিয়ে দিলেন, ও আমার সাহাবা, আমাকে আগে বলো আলকামার আব্বা কিংবা মা বেঁচে আছে কিনা।
নবী আলকামার কাছে যাওয়ার আগে খোঁজ নিচ্ছেন কার? কথা বলেন বাবা, আব্বা মা বেঁচে আছে? তো খবর দিতে যাওয়া সাহাবা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা বেঁচে নাই, তবে মা বেঁচে আছে। অবাক হবেন, নবী তখনও কিন্তু আলকামার কাছে যাননি। নবী বলছেন, আলকামার সঙ্গে ওর মায়ের সম্পর্ক ভালো আছে, স্বাভাবিক ছিল? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা আলকামা এক জায়গায় থাকে আর আলকামার মা থাকে আর এক জায়গায়। আমরা বিরাট ভালো, বাড়িটা যতদিন পুরনো বিপিএল মার্কা, বাপ বেটা বাপ মা সব একসঙ্গে থাকি। যেই একটা ভালো বাড়ি করেছি, কি ভুল হয়ে যাচ্ছে নাকি? যেই একটা ভালো বাড়ি করেছি, পাথর বসিয়েছি, টাইলস লাগিয়েছি, এখন ওই ঘরে বুড়ো লোক মানাবে? ওই ঘরে বুড়ি মানুষ মানাবে? এখন ভিআইপি ঘরটা আমার, আমার পরিবারের, আমার পরিবার মানে আমরা স্বামী স্ত্রী আর ছেলে পেলে, এই হলো আমার পরিবার। আর সেই পুরনো ঘরটাই আব্বা মা থাকে।
আব্বা জান মায়েরা মনে কি দিন ভুল বুঝবেন না, আমি কাউকে আঘাত করার জন্য বলছি না বাবা, কষ্ট দেওয়ার জন্য বলছি না। প্রিয় নবী আমার বললেন, ও সাহাবা আমাকে আগে বলো আলকামার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো আছে কিনা? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা থাকে এক জায়গায়, আলকামার মা থাকে আর এক জায়গায়। নবী বললেন, ও আমার সাহাবা, ওই জায়গায় আমার যাওয়ার আগে আলকামার মাকে আগে যাওয়ার দরকার, আমার যাওয়ার আগে আলকামার মাকে আগে যাওয়ার দরকার। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি চলুন, আলকামার মাকে সংবাদ দিচ্ছি, আপনার কাছে যাওয়ার জন্য বলছি। নবী বললেন, যাও আলকামার মাকে গিয়ে বলো
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার সঙ্গে কথা বলবেন, দেখা করতে বলেছেন। নবী আমার গুটি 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 পাও আলকামার মুমূর্ষ দেহটার কাছে পৌঁছে গিয়ে নবী দেখতে পেলেন আলকামার চেহারাটা অন্যরকম, আলকামা ব্যাপকভাবে কঠিন কষ্টের ভিতরে আবদ্ধ। ও বাবাজিরা ভাইরা, আলকামার মা চলে আসলেন, নবীর ডাকে সাড়া দি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ডেকেছেন কেন বলুন? আলকামার মা নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমাকে ডেকেছেন কেন বলুন? নবী বললেন, ও আলকামার আম্মা জান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি। আলকামার মাকে নবী বললেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি। একটু বাচ্চাটার দিকে তাকিয়ে দেখেন, আপনার ছেলেটার দিকে তাকিয়ে দেখেন। আলকামার আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলের প্রতি সন্তুষ্ট না। কিছু বোঝা যাচ্ছে বাবা? আমি আমার ছেলের প্রতি সন্তুষ্ট না হুজুর, আমি ওর দিকে দেখব না। এটা নবীর কথা অমান্য করাটা কিন্তু উদ্দেশ্য নয়, নবীকে কষ্ট দেওয়াটা কিন্তু উদ্দেশ্য নয়। ইয়া রাসূলুল্লাহ, ও আমার সঙ্গে যা ব্যবহার করেছে আমি ওর প্রতি অসন্তুষ্ট। দেখেন না, বাপ মা বেঁচে থাকতে ভাত দেয় না, আর মরে যাওয়ার একচল্লিশ দিনের ভিতরে দু হাজার লোক নিয়ে কলমাখানি করে। শেষ বেলায় আর দেখে কি হবে? নবী বুঝতে পারলেন আলকামার মায়ের মনটা না কঠিন হয়ে গেছে, কঠিন। মায়ের মন কিন্তু নরম, সব মায়ের মন আল্লাহ এতটা নরম করেছেন, ও কঠিন হতে যা সময় লাগে নরম হতে অতটা সময় লাগে না। একটু জোরে বলবেন না?
আব্বাজান মায়না মনে রাখুন, নবী আমার একটা কৌশল অবলম্বন করলেন, নবী একটা কৌশল অবলম্বন করলেন, জোর করে জুলুম করে পেশার দিয়ে মাপ পাইয়ে দেওয়া যায় না। নবী স্থানীয় দুই একজনকে ডেকে বললেন, এই জায়গাটায় কাঠ জোগাড় করো, এই জায়গাটায় কাঠ জোগাড় করো, এই জায়গাটায় কাঠ জোগাড় করে আগুন ধরিয়ে দাও, আর ওই আগুনে আলকামার মাকে দেখিয়ে দেখিয়ে আলকামাকে ফেলে দাও। ও বাবা জিনা মায়না মনে রাখুন, আগুনে পুড়িয়ে দেওয়াটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো একটু মায়ের মনটা নরম করা, মায়ের মনটা একটু গালানো। মায়ের সামনে যদি সন্তানকে কষ্ট দেওয়া হয় মায়ের মন নরম হয়ে যেতে পারে। এই কৌশল অবলম্বন করার জন্য নবী আমার কাঠ জোগাড় করে আগুন ধরিয়ে দিতে বললেন। আগুন ধরিয়ে দেওয়া হলো। এবার নবী বললেন, আলকামার চার হাত পা ধরে ওই আগুনে ফেলে দাও।
ওম সঙ্গে সঙ্গে মা জননী নবীর দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মা বাচ্চাকে গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা সহ্য করে দুই থেকে আড়াই বছর বুকের দুধ পান করি, কোন মা কোন বাচ্চার প্রতি এতটা খেদমত দি, এত মায়া মোহাব্বত দি বড় করে, ওই বাচ্চা কোন মায়ের সামনে আগুনে পুড়বে, কোন মা জননী এটা দেখতে পারে নাকি, এটা সহ্য করতে পারে নাকি, এটা মেনে নিতে পারে নাকি? নবী আমার সুযোগ পেয়ে গেলেন। ও আলকামার আম্মা জান, এই আগুনে জ্বললে যদি আপনার মনে আঘাত লাগে, আপনি যদি সহ্য করতে না পারেন, আপনার যদি কষ্ট হয়, আপনি আপনার ছেলেকে ক্ষমা না করে দিলে ওকে তো জাহান্নামার আগুনে জ্বলতে হবে। ও আলকামার আম্মা জান, এই আগুনে জ্বললে যদি আপনার অন্তরে ব্যথা লাগে, আপনি ক্ষমা না করলে আপনার ছেলে জাহান্নামার আগুনে জ্বলবে, তখন কি আপনার কষ্ট লাগবে না?
মা বুঝে গেলেন। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না। মা বুঝে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তাই আমি ক্ষমা না করলে আমার ছেলে তিন হাজার বছর ধরে জ্বালানো জাহান্নামায় জ্বলবে না? এই আগুনে পুড়লে যদি আমার কষ্ট লাগে, আমার ছেলে আমি ক্ষমা না করার জন্য যদি জাহান্নামে জ্বলে, তো অবশ্যই আমার কষ্ট লাগবে। আমার সব কষ্ট, আমার পুরনো দিনের বা পিছনের দিনের সব কষ্টের কথা, দুঃখের কথা, অভিযোগের কথা সব ভুলে গিয়ে আমার ছেলেটাকে আমি মাফ করে দিলাম। একটু জোরে বলেন না, আর একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ।